দাঁড়াই, ভাই এটা একটু আপনি সমাধান করে দেন। আমাদের কিন্তু আমরা ক্ষমতা দেখাবো না, তাকে সমাধান করে দেবো। ওই লোকটা কি উপকৃত হবে? পাঁচ দিন চলার মতো একটু বাজার তাকে আমরা দিয়ে দিলাম, ওই লোকটা কিন্তু আসলে খুব খুশি হবে। আমাদের টার্গেট হলো এটা, যে কেউ বিপদগ্রস্ত হয়ে গেছে, বিপদে পড়েছে, তাকে সামান্য একটু হাল ধরে দেওয়া, কিন্তু আমরা কিন্তু তা পারতেছি না। কিন্তু উদ্দেশ্য ছিল আমাদের এটা, যে শুধু গরিব হইলে তা না, যে কেউ যে কোনো সময় বিপদে পড়তে পারে, ঘরে বাজার নাও থাকতে পারে। একজন দেশে গেছে, কোনো মহামারী বা কোনো কারণে আটকে গেছে, তার পরিবারটা এখানে রয়েছে, সে মহিলাটা প্রেগনেন্ট, হসপিটালে নিতে হবে, কাকে ডাকবে? আমি চাই আমার ওই ভলেন্টিয়ারের নাম্বার প্রত্যেকটা বাড়িতে থাকে, ওকে ডাকবে, সে ডিউটিতে রয়েছে, সে তার টিম লিডারকে বলবে, টিম লিডার ইনস্ট্যান্ট গ্রুপে জানাবে, আমি বলে দেবো ঠিকানাটা অমুক জায়গায়, এই যে যে ফ্রি আছেন দ্রুত যান, কাছাকাছি যারা আছে তারা যায় দ্রুত ওইটা করবে। যে ফ্রি নেই সে গেল না, না পারলে আমার সভাপতি সাহেব ইনস্ট্যান্ট আছে, উনাকে আমি একটা সোর্স এ করে দিছি, উনি অফিসে থাকবে, উনি ইনস্ট্যান্ট যে কোনো জায়গায় যায় পদক্ষেপটা নেবে। কিন্তু উনাকে তো জানতে হবে যে এইটা এই সমস্যা। পয়েন্টটা কি বোঝাইতে পারলাম? পাশাপাশি এই যে লোকগুলা আমার পিছনে খাটবে, কেন খাটবে? ঈদ বাজার যেটা দেওয়া হয়, ইনারা এক একজন দশজন করে লোক সিলেক্ট করবে, এই রোডে দশজন, ওই রোডে দশজন, প্রত্যেক রোডে। উনারা যে দশজন সিলেক্ট করবে, আমাদের যারা দাতা আছে ডোনার, ইনারা একটু গোপনে অডিট করবে যে এর থেকে নিডেড পার্সন আছে কিনা। যদি না থাকে ফিক্স, যদি থাকে তাকে পরামর্শ দেবে, কিন্তু অধিকার ফলাবে না। তারাই আমার মেন, তারা যেটা বলবে ওটাই রাইট, কারণ প্রান্তিক লেভেলে মাঠ পর্যায়ে কাজ করতেছে। যদি বলে বাবা এর থেকে দেখো তো আর কেউ একটু বেশি গরিব আছে কিনা, বা ওই ওই বাড়িতে যাই একটু দেখো তো, পয়েন্ট হবে এরকম ভাবে কথা বলতে হবে। আর তারা আমার মেন পরিশ্রম করে, তখন তাকে ধরাই দেওয়া। সে যদি হ্যাঁ আসলে তো এটা তো বেশি, সে সংশোধনের চেষ্টা করবে। একটা রোডে আছে কোনো গরিব নাই, কিন্তু আরেকটা রোডে তিরিশ জন হতে পারে। সে বলে ভাই আপনাদের যদি কারো শর্ট পড়ে এখানে আসতে পারেন, এখানে অবস্থা খুব খারাপ, সমন্বয় করা। ওই আমরা অ্যাকচুয়াল যাদের দরকার তাদেরকে দেবো। আর এই বন্টনটা হবে সর্বোচ্চ এক ঘন্টায় দুই হাজার লোককে আপনারা দেবেন। কিভাবে দেবেন? স্টেজে বা আমরা একটা জায়গায় বসলাম, প্রধান অতিথি আমাদের ডিসি মহোদয় আসবে, চেষ্টা করবো, না হলে কোনো ঊর্ধ্বতন সরকারি কোনো ফার্স্ট গ্রাজুয়েট অফিসার আনবো, রাজনীতিবিদ যে যে দলের হোক না কেন সবাইকে দাওয়াত দেবো বিশেষ অতিথি, কারণ আমাদের কেউ বন্ধু না কেউ শত্রু না, সবাই আপন, সবাইকে আমরা বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন সবার ভিতরে। এখানে পয়েন্ট হচ্ছে সবাই একজনের করে দেবে, ওই যে বিশ জন দুইশো জন লোক, তার গ্রুপ থেকে দুইশো জন লোককে স্টেজে পাঠাবে, বাকি আঠারোশো লোক তাদের আওতাধীন থাকবে। প্রত্যেকের হাতে নয়টা করে প্যাকেট থাকবে, এক একজন দশজন করে লোক নিয়ে আসতেছে না, একজন স্টেজে যাচ্ছে, বাকি নয় জনের সে দেবে, তার হাত দিয়ে আমি দিয়াবো।
পয়েন্টটা কেমন হবে, দুইশো জন লোককে প্রধান অতিথি বিশেষ অতিথি বিশ জন হলো, আমাদের ডোনার যারা আছে এরা এক একজন যায় এক একজনের ওই দুইশো জনের দিল, স্টেজ চললো, এইটুকু কাজ হইতে আধা ঘন্টা টাইম, বক্তব্য ওখানে বেশি কিছু দেওয়ার নাই, পরিচিতি পর্ব দিয়ে আধা ঘন্টা। আর আমি যখন বলবো যে এখন সবাই দেওয়া শুরু করেন, তার নয় জনকে ইনস্ট্যান্সে দেবে, তার দশজনের যে ইউনিটি সাজার মধ্যে গোল গোল হয়ে সুন্দর করে আমি সাজাবো, সেই স্ট্রাকচার আমার আছে, আমি দেখাই দেবো, তখন আপনারা প্রমাণ পাবেন। এইভাবে আমি কি করব, ইনস্ট্যান্ট তাদের হাত দিয়ে দেওয়াবো। যখন আপনার হাত দিয়ে এই বন্টনটা হচ্ছে, যখন আপনি এলাকায় আসবেন, অমুক থেকে আমাদের নিয়ে গেছিল, খুব সুন্দর করে বন্টন করছে, এলাকায় কি আপনার সুনাম বাড়বে কিনা, আপনার সামাজিকভাবে সম্মান বাড়বে কিনা, এই কাজটা যদি আপনি করেন, বন্টনটা আপনার হাতে হয়, আপনার হাত দিয়ে দিয়ে আসছি, এমন না যে আপনি নিয়ে যাচ্ছেন আর একজন মিসম্যানেজমেন্ট আছে, আপনি নাম দিচ্ছেন, আপনি তাদের হাতে পৌঁছায় দিয়ে সম্মানটা রক্ষা হচ্ছে। এলাকায় কেউ অসুস্থ আপনার কাছে আসতেছে, ইনস্ট্যান্ট আপনি আমাদের সাথে যোগাযোগ করতেছেন, তখন কি করছে, আমি একটা টিম পাঠাবো, সভাপতি সহ অ্যানালাইজ করবে যে এখানে কত টাকা লাগবে। ইনস্ট্যান্ট উনি আমাকে জানানোর পরে আমি ওই গ্রুপে দিয়ে দেবো, অমুক পারপাস এটা যাচাই করা হয়েছে, ঘটনা সত্য, এত টাকা হলে এই সেবাটা আমরা দিতে পারি। যে যা দিতে চান আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত আমাদের টাইম, আপনারা এই বিকাশ নাম্বারে দিতে পারেন বা অফিসে এসে দিতে পারেন। কিন্তু যারাই দিবে, যদি কেউ নাম না বলতে চায়, সে রেফারেন্স নাম্বারে একটা সংকেত দিয়ে রাখবে, আমি ওইগুলো স্ক্রিনশট আকারে আবার গ্রুপে দিয়ে দেবো। যার যার কাজ আছে, সে যে অ্যামাউন্টটা পাঠাইছে ওই সংকেতে সেটা উল্লেখ আছে কিনা, তারটা সে নিশ্চিত করবে। যদি তারটা নিশ্চিত হয়, সবাই তো সবারটা নিশ্চিত করবে, সবারটাই ঠিক আছে, তার মানে এখানে অস্বচ্ছতা কিছু নাই। যে টাকাটা কালেক্ট হয়েছে আলহামদুলিল্লাহ, বাকিটা আমাদের একটা মানে ব্যক্তি আছে সে দিয়ে দেবে, সে চেষ্টা করবে, যদি ইউজ হয়ে যায় হয়তো তার সবসময় নাও পারতে পারে, সে করবে বিকল্প, সে চেষ্টা করবে ম্যাক্সিমামটাই সমাধান করে দেওয়ার। আমি একটা টাইম বলবো, অমুক টাইমে অমুক বাড়িতে এই কাজটা করা হবে, যে যে ফিরে আসেন যান, আমি কখনো যাব না, আমি পদ্মার আড়ালে থেকে কাজটা করবো, সভাপতি সাহেব যাবে, আপনারা যা যে যখন ফ্রি আছেন সে যাবে, বাধ্যতামূলক অমুককে যাওয়া লাগবে এমন না, যে আপনারা সুন্দর করে ওইটা সমাধানটা করে দিয়ে আসলেন। কথাটাকে বুঝতে পারছেন? আর আপনাদের তাহলে কি কাজ? আপনাদের কাজ আছে, আপনার যে দৈনন্দিন যে কাজ করতে চান তাই করেন, গল্প করেন, চার দোকানে আড্ডা দেন বা নেটে সময় ব্যয় করেন। এখানে দিনে পাঁচটা মিনিট এই সংগঠনের পিছনে ব্যয় করবেন। কেমন? একটু তথ্য নিলেন, পাঁচটা দোকানদারের কাছে আপনার নাম্বার দিয়ে দিলেন বা বাড়িতে দিলেন, তো ভাই এরকম কিছু হলে আমাকে একটু ফোন দিয়ে জানান। আপনি কিন্তু আছেন এক জায়গায়, শুনছেন, ইনস্ট্যান্ট একটু এক নজর আসলেন অথবা না এসে ফোনেই জানাই দিলেন, ভাই আমার ওই রোডে একটু সমস্যা, আপনার টিম লিডারের কাছে। তো দেখেন তো কি অবস্থা। এই আপনাদের যে পঞ্চাশ জনের একটা সার্কেল, প্রথম দশ জনে, সেখানে কেউ ফ্রি না থাকুক, পঞ্চাশ জনের তো একজন থাকবে অঞ্চল ভিত্তিক, না হলে আমার সভাপতি সাহেব চলে আসবে, এসে সরাসরি দেখে যাবে, বুঝতে পারছেন? দেখে তারপরে আমরা এটা করবো। কিন্তু আমরা যে কোনো তথ্য যেন পাই, কেউ একটা বিপদে পড়ছে, কারোর বাড়িতে চাঁদা চাইতে আইছে, তারা বাড়ি করতেছে, চাঁদা চাইতে আইছে, প্রতিরোধ করতে পারি না আমরা, সাহস নাই। এই দুইশো জন এসে তার পাশে দাঁড়াইলাম, কি হয়েছে? হ্যাঁ ভালো কথা, দশ লাখ টাকা চাইছে, ব্যাস আমরা দিয়ালাম না, তার ছেলেটা স্কুলে যাচ্ছিল, অপহরণ করলো, সে তো গোপনে দিতই। আমরা তার সাথে বসে ভাই আপনি কতটুকু তাকে দিতে পারবেন? সাপোজ সে বললো ভাই পঞ্চাশ হাজার টাকা দিই বা এক লাখ দিই, আস্তে করে ভাই বাবু গরিব মানুষ আনতে তাই একটা বুঝায়, মুরব্বীরা আমাদের সাথে থাকবে, তাদেরকে পাশে ক্ষমতা দেখাবো না, কিন্তু আমরা একে একত্রে অনেকে আছে অনেক কিছু করতে পারি, এটা দেখাবো। ওখানে যাই তার ভাই বাবুরে তোমার এটা দিয়ে গেলাম, ওর ছেলে স্কুলে যাতায়াত করবে, যদি ওর ছেলের কোনো ক্ষতি হয় তোমার কিন্তু বুঝে দিয়ে লাগবে, ওর ছেলের নিশ্চয়তার জন্য, বুঝতে পারছেন? ওই লোকটা কিন্তু উপকৃত হবে। এই পয়েন্টগুলো আমি আসলে দাঁড় করাইছি, এই কার্যক্রমগুলো আমি দাঁড় করাইছি। অনেক কিছু ডাটাবেজ আমি এইভাবে করেছি। আপনারা যারা সদস্য হবেন তাদের সাথে আমি অফিসে ব্যাপকভাবে ব্রিফিং করে বুঝাই দেবো, পয়েন্ট অফ ভিউটাকে আমি বুঝাইতে পারলাম কিনা, এবং যার যেটা প্রয়োজন আমার কাছে চাইলে ডাটাবেজ অনুযায়ী সেই সেবা সেবা দেবো। যারা স্টুডেন্ট আছে তারা এই বিভিন্ন গেম খেলে, বিভিন্ন সময় নষ্ট করে, জাস্ট সপ্তাহে একদিন এই যতগুলো চরে ক্যাটারিং সার্ভিস আছে, শুক্রবারে অনুষ্ঠান, শনিবারে অনুষ্ঠান হয়, সাপোজ আপনারা কেউ একজন একটা টেন্ডার ধরলেন যে ভাই এখানে তো আপনার হাজনদার লাগে, তো দশজন লাগে, আমরা বিশ জন দিয়ে করে দেবো, কাজটা আমাদের দেন। আপনি কাজটা ধরলেন, তিরিশ হাজার টাকা কন্ট্যাক্ট করলেন। আমার এই যারা ওই দিন ফ্রি আছে তাদের নিয়ে সভাপতি সাহেব থেকে ওই অনুষ্ঠানটা উঠাই দিল। মনে করেন যে বিশ জন নিয়ে গেছিলাম, সবাইকে এক হাজার টাকা করে দিলাম, দশ হাজার টাকা থাকে। আপনি কাজটা ধরাই দিয়েছিলেন, আপনাকে পাঁচ হাজার টাকা দিলাম, পাঁচ হাজার টাকা ফান্ডে জমা দিলাম। আপনি কি নেক্সট টাইম আরেকটা কাজ ধরে দিতে চাবেন কিনা এক্সট্রা ইনকামের জন্য? আপনার কাজ কিন্তু আপনি করতেছেন এক্সট্রা একটা ইনকামের অপশন। কোনো জায়গায় একটু মনে করেন মানববন্ধন বা একটা দোয়া মোনাজাত, একজন আছে যে অনেক টাকা কেউ নাই তার, সে কি একটা মানববন্ধন করবে, আমরা বললাম ঠিক আছে এত টাকা হলে আমরা বিশ জন লোক দিয়ে করাই দেবো। আমরা কোনো অসামাজিক কাজ বা কোনো পাওয়ার দেখাই কোনো কিছু করবো না, জাস্ট আমাদের ইনকাম সোর্স বের করা সামাজিক কাজের মাধ্যম দিয়ে। বা একজন কি করবে, এই রোডে একটা সংগঠন গাছ লাগাবে, তো গাছ লাগাইতে তার হলো কর্মী লাগবে, কর্মচারী লাগবে, যাই বলেন যেভাবে যা লাগবে, টেন্ডারটা আমরা নিয়ে নিলাম কম টাকায়। আমরা সবাই মিলে যাই করে দিয়ে যারা যা উপস্থিত থাকলো তারা কিছু বেতন নিল, বাকিটা ফান্ডে দিলাম, ফান্ডে টাকা আসলো। এটা যদি একটা চলমান হয়, আমাদের টাকাটা ফান্ডের যেটা প্রয়োজন কালেক্ট হয়ে যাবে। একটা ওয়ে। আর একটা ওয়ে যেটা মেন, দুইশো পোলাপান আমার এই জন্য লাগবে। এই দুইশো পোলাপান প্রত্যেক দিন এই যে চারটা পেজ আমি বললাম না, এটাতে যে একজন করে ফলোয়ার বা লাইকার যদি তৈরি করে দেয়, সে যে প্রতিষ্ঠানে কাজ করে ওই প্রতিষ্ঠানে কাজের ফাঁকে ফাঁকে, ফোনে তো আমরা বাসায় বসে থাকি, ওয়াইফাই রয়েছে, কোনো নেটের বিল আর এক্সট্রা দেওয়া লাগে না, সে তো ইউটিউব বিভিন্ন ভিডিও দেখে। আমার ভিডিও দেখার দরকার নেই, কথা শোনার দরকার নেই। আমরা যে ভিডিওগুলো ছাড়বো ওই ভিডিওগুলো জাস্ট অন করে ওয়াশরুমে গেছে, ভিডিওটা অন করে বালিশের ফাঁকে লুকায় রাখলো ফোনটা, ভিডিওটা চললো, ওয়াচ টাইম বাড়লো, আমরা এর থেকে টাকা পাবো। এই টাকাটা কি আমার তাহলে ফান্ডে যাচ্ছে, তাহলে সে কি ডোনেট করলো না? তার ক্যাশ টাকা দেওয়ার দরকার নেই, আলটিমেটলি কিন্তু সে দিবে। আপনারা হয়তো ভাববেন অমুক পাঁচ হাজার টাকা দিচ্ছে, আমি তো দিতে পারিনি। আলটিমেটলি বছর শেষে হিসাব করবেন ওর থেকে আপনি কয়েক গুণ বেশি দিয়েছেন, আপনি আরো পাঁচজনকে এভাবে মোটিভেট করলেন। আমার পয়েন্টটা কি আপনারা বুঝতে পারছেন? আমি এইগুলো করে আমি এর ইনকাম সোর্সটা তৈরি করে দিতে চাচ্ছি। এই পেজগুলো যদি দাঁড়ায় যায়, আমি আপনাদের কাছে আট বছর সময় চাইছি টোটাল সিস্টেমটা দাঁড় করাই দিতে, আর দুই বছর আমি মনিটরিং করব, আর একজনদের দায়িত্ব দিব। এর ভিতরে রেজিস্ট্রি করা, যা করা, এভরিথিং যত সরকারি কাজ আছে সব কমপ্লিট করে দেবো। এখানে বিষয়টা হচ্ছে সবকিছু কমপ্লিট করে দিয়ে দুই বছর দূরে থেকে মনিটরিং করব যে হ্যাঁ ঠিকমতো চলতেছে কিনা বা আর কোনো সংস্কার দরকার কিনা। এরপরে এর ফিসাবিলিল্লাহ এটা এর মতো চলতে থাকবে, দূর থেকে থাকবে। পয়েন্টটা কি বুঝতে পারছেন আপনারা? যেটা আমি আঁকড়ে ধরে রাখবো তা না, জাস্ট দাঁড় করে দিতে যে টাইম, যদি চার বছরে পারি চার বছরের দায়িত্ব ছেড়ে দেবো। কারণ এটা যেহেতু সামাজিক সংগঠন, সামাজিকভাবে চলতে হবে, দূর থেকে দেখ, কিন্তু আগে দাঁড়টা করাই দেবো। যে এটা না যে এটা নিয়ে আমি রুটি রুজি পুঁজি করবো, আমি এরকম কিছু না। স্বচ্ছতাটা আগে থাকবে। কি কারণে স্বচ্ছতাটা থাকবে? যে কোনো কাজে যদি টাকা আসে, টাকা আমার হাত দিয়ে আসবে না, আমি কোনো জায়গা থেকে চার পয়সা নিব না, কিন্তু হিসাবটা মনিটরিংটা আমি করবো। ব্যাংকের যে টাকাটা জমা হবে টোটালি বছরে কোনোদিন এই টাকাটা উঠবে না, এটা কেউ সারা বছর তো জমা হতেই থাকবে। পঁচিশে রমজানে সবাইকে ডেকে বলবো এত টাকা উঠছে, স্টেটমেন্ট সহ উঠাবো ব্যাংক থেকে। যদি উইড্রো না থাকে তাহলে তো সত্যতা যাচাই এমনি হয়ে গেল। ছাব্বিশ তারিখে ব্যাংকের টাকাটা উঠবে, ওই দিন বাজার করা হবে, সাতাশ তারিখে প্যাকিং করা হবে, আঠাশ বা উনত্রিশ যায় যেদিন সবাই সম্মতি দেয় বন্টন হবে।
ক্লিয়ার? সারা বছর যা হয়েছে বছরের শেষ, আমার কোনো সঞ্চয় নাই, আবার পরের বছরের জন্য ইনকাম শুরু। কারণ ঈদ বাজার তো এককালীন বছরে। আর বাকি যে কার্যক্রমগুলো, এটা এর কার্যক্রম ত্বরান্বিত করার জন্য সেইগুলা কন্টিনিউয়াস চলবে। কারোর চিকিৎসা করতে হবে, কারোর চোখের অপারেশন করতে হবে, কারোর ঘরে বাজার করে দিতে হবে, কেউ দুস্থ মুমূর্ষু, কোনো এতিমদের লেখাপড়ার দায়িত্ব নিতে হবে, এগুলো সারা বছর। যদি কেউ এতিম থাকে, নিহাত এতিম, যে এমন না।